হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অরনখোলা গরুর হাটে। এই হাটটি পাবনার ঈশ্বরদীতে অবস্থিত। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার। তো এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো কিছু বকনা বাছুরের দাম। তো ভিউয়ার্স, বকনা বাছুরের দাম জানাবো। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে স্বপ্না ডেইরি ফার্মের যে বকনাগুলো রয়েছে সেই বকনাগুলো।
স্বপ্ন ডেয়ারি ফার্ম।
আমি অনেকের মুখেই শুনেছি যে স্বপ্না ডেইরি ফার্মে অনেক ভালো ভালো বকনা এবং ভালো ভালো গাভী পাওয়া যায়। তো সেই জন্য আজকে আপনাদেরকে এই হাটে এসে জানতে পারলাম যে স্বপ্না ডেইরি ফার্মের বকনা বাছুরগুলো এই হাটে উঠেছে। তো সেই জন্য আমি তার বকনাগুলো দেখাচ্ছি। যারা ভালো বকনা ক্রয় করতে চান তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওনার নাম্বারটা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো ওনার সাথে আমরা এখন কথা বলবো যে উনি কি বকনাগুলো এই হাটে এনেছেন এবং এগুলোর দামগুলো কীরকম এবং কি কি জাতের বকনাগুলো উনি হাটে আনছেন বা উনির ফার্মে কি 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 বকনা এবং গাভী আছে সে সম্পর্কে জানবো। সময় স্বল্পতার জন্য আজকে ওনার ফার্মে আপনাদেরকে নিয়ে যেতে পারছি না। তো আবার সময় করে অবশ্যই এসে ওনার ফার্মটা আপনাদেরকে প্রতিবেদন করে দেখাবো। তো ভিউয়ার্স, চলুন তার সাথে কথা বলি। তো ভিউয়ার্স, আমরা এখন যে স্বপ্না ডেইরি ফার্মের কর্ণধার তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার ফার্মের কথা শুনে আসলাম, যেহেতু আপনার ফার্মের কথা অনেকের কাছেই শুনেছি, তো হাটে এসে জানতে পারলাম যে আপনি বকনা বাছুর আনছেন হাটে, তো সেই জন্য আপনার কাছে আসা। তো আজকে আপনি যে বকনাগুলো আনছেন সে বকনাগুলো আজকে আমাদেরকে দেখাবেন এবং এর দাম সম্পর্কে জানাবেন আপনি। তো আপনার বাসায় তো আরো বকনা বা গাভী আছে না? আপনার
সর্বক্ষণই থাকে আমার কাছে, সর্বক্ষণই পাবেন, সর্বক্ষণ গাভী বকনা দুইটাই পাবেন।
সর্বক্ষণই থাকে, সর্বক্ষণই ওনার কাছে গাভী বকনা থাকে। ভিউয়ার্স, আপনারা জানতে পারছেন। তো আজকে যে হাটে গাভী বকনাগুলো আনছেন, আজকে কি শুধু বকনাই আনছেন হাটে?
শুধু বকনা আছে, প্রেগনেন্ট আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটির, মানে সবটার তো দাম আমার কাছে 50-এর থেকে শুরু করে 1 লক্ষ টাকা দামের বকনা আছে, সর্বক্ষণ হাই কোয়ালিটি
50 থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত বকনা আছে।
বকনা আছে।
তো ভিউয়ার্স, তো আমাদেরকে যদি একটু দেখাতেন বকনাগুলো।
এটা যেমন এটা দেখেন, এটা 5 মাসের প্রেগনেন্ট,
এটা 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 কয় মাসের?
এটা 5 মাস, এটা 3 মাস
এটা 5 মাস, এটা 3 মাস প্রেগনেন্ট এগুলা। এটা কি জাতের?
প্রেগনেন্ট। এটা হচ্ছে হলস্টাইন, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন, এটা ফ্রিজিয়ান। ভিউয়ার্স, এটা হলস্টেইন জাতের। এটা কয় মাসের গাভিন?
ওটা 3 মাস, হলস্টাইনটা 3 মাস আর ফ্রিজিয়ানটা 5 মাস।
হলস্টেইনটা 3 মাস, ফ্রিজিয়ানটা 5 মাস গাভিন।
5 মাস।
আর এটা এটা তো
এটা এখনো বীজ দেওয়া হয়েছে, এখনো আছে কিনা জানি না।
এখন আছে কিনা জানেন না। এটা কি জাতের?
এটা কি আছে? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম 85,000 টাকা।
85,000 টাকা। কয় দাঁত এটার?
এটা দাঁত হয় না এখনো, এটাও দাঁত হয় না।
আর এটার? ওই এটার দুই দাঁত।
এটা দুটা হয়েছে, এটা দুটা, এটা দুটা, ওইটা দু হাত দাঁতে নাই,
আর ওইটা? ওটা দাঁতে নাই না? আর এটা কি জাতের?
এটা দাঁতে নাই না, এটা দাঁত
এটাও দাঁতে নাই না? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাভীটিও দাঁতে নাই, লগে বকনাটি দাঁতে নাই। এটাও তো বীজ দেন নাই মনে হয় না?
জি না।
এটার বীজ দেন নাই। তো পাশেরটা এটা কি জাতের?
ভাই 5 এটা অস্ট্রেলিয়া, এটা ফিজিয়ান।
এটা অস্ট্রেলিয়া। এটা কয় দাঁত বয়স?
এটা 14 মাস বয়স,
14 মাস বয়স। ভিউয়ার্স অনেক বিগ সাইজের একটি ষাঁড় গরু আপনারা বকনা গরু দেখতে পাচ্ছেন, এখনো দাঁতে নাই, 14 মাস বয়স। তো এটার দাম কত চাচ্ছেন?
75,000 টাকা।
75,000 টাকা। ভিউয়ার্স বকনাটির দাম চাচ্ছে 75,000 টাকা, 14 মাস বয়স, ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের, এটা ফ্রিজিয়ান জাত,
এটা কি জাতের? এটাও ফ্রিজিয়ান। এটা কয় মাস বয়স?
এটা 13 মাস বয়স।
13 মাস বয়স। এটার দাম চাচ্ছেন কত?
এর দাম হচ্ছে 65,000 টাকা।
63,000, 65,000 টাকা।
65।
তো পাশে যার একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
মানে বিভিন্ন কোয়ালিটির আর কি, অত তো বলা সম্ভব না, যেহেতু হাটে নিয়ে আসছি সময় তো দিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন আর কি সব সময় পাবেন, সব সময় পাবেন, সর্বক্ষণ ইনশাল্লাহ পাবেন।
সব সময় পাওয়া যাবে, সব সময় পাওয়া যাবে ওনার কাছে। ভিউয়ার্স আপনারা বকনাগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বকনা। ওনার কাছে সর্বক্ষণিক বকনা গরুগুলো পাবেন আপনারা। তো ওনার কাছে বেশিরভাগই আপনারা ফ্রিজিয়ান জাতের বকনাগুলো বেশি পাবেন। ওনার খামারে ষাঁড় গাভী গরু আছে এবং বকনা গরু আছে। তো ওনার হাটের পাশেই ওনার ফার্মটি।
ঈশ্বর অরণ।
তো ভিউয়ার্স আপনারা দেখছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামার অরণখোলা মাদ্রাসার পশ্চিম সাইডে।
স্বপ্না ডেইরি ফার্মের ষাঁড় গরু বকনা গরুগুলো। ভিউয়ার্স কাস্টমার বকনা দেখতেছে একটি। এটা কি জাতের? ফ্রিজিয়ান। এটা কয় দাঁত বয়স? বয়স কত? বয়স কয় মাস? 8 মাস। 8 মাস বয়স না? এটা
7 মাস।
7 মাস। এটাও ফ্রিজিয়ান। এটার দাম চাচ্ছেন কত?
হান্নান বিশ্বাস, হান্নানের
এটার দাম চাচ্ছেন কত?
এর দাম 55,000 টাকা।
55,000। আর এটা?
কোনটা?
এটা এটাও 55,000 টাকা।
ওটা 55,000 টাকা। আর ওইটা হচ্ছে 30,000 টাকা।
এটা 30,000 টাকা। সব ফ্রিজিয়ান।
সব ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান এগুলো।
ভিউয়ার্স সব হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা দেখতে পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স আজকে আপনাদেরকে স্বপ্না ডেইরি ফার্মের বকনা গরুগুলো যে অরনখোলা গরু হাটে নিয়ে এসেছে, তো সেগুলো দেখাচ্ছি। এই পর্বটি আমি স্বপ্না ডেইরি ফার্মের বকনা এবং গাভীন গরু নিয়ে সাজিয়েছি। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। স্বপ্না ডেইরি ফার্মের যে বকনা গরুগুলো এবং গাভী গরুগুলো রয়েছে, ওনার কাছ থেকে যদি আপনারা গাভী গরুগুলো বা বকনা গরুগুলো ক্রয় করেন অবশ্যই আপনারা ঠকবেন না। কারণ যারা নতুন খামারি আছেন, গাভী সম্পর্কে এবং বকনা সম্পর্কে ততটা জ্ঞান নেই, তারা ওনার সাথে যোগাযোগ করে বকনা এবং গাভী কিনতে পারেন। কারণ উনি, আমি যতটুকু জানি যে বা লোকের মুখে শোনা যে উনি কখনো মানুষকে ঠকায় না, বা যদি কেউ প্রথমে এসে বলে তো উনি তাদেরকে ভালো জাতের বকনা বা গাভী দেওয়ার চেষ্টা করে, যেন তারা পেলে উপকৃত লাভবান হয়, পরবর্তীতে যেন ওনার কাছ থেকে আরও বকনা বা গাভী ক্রয় করে নেন। তো আপনি কতদিন ধরে গরু পালন করে আসতেছেন?
আমি এটার সাথে জড়িত 15 বছর ধরে।
15 বছর ধরে। আপনার বাসায় আরো কতগুলো গরু আছে?
আমার কাছে সর্বক্ষণ 40-50 পিস পর্যন্ত থাকে। সর্বক্ষণ
40-50টা থাকে।
40-50 পিস সর্বক্ষণ থাকে, গাভী থাকে।
আপনার ফার্মটা কোথায় অবস্থিত?
আমার ফার্ম হচ্ছে অরনখোলা মাদ্রাসার পশ্চিম সাইডে, পশ্চিম সাইডে।
অরনখোলা মাদ্রাসার পশ্চিম সাইডে। আপনি কি সবসময় বাসায় পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় ইনশাল্লাহ, আল্লাহ বাঁচা রাখলে সর্বক্ষণ পাবেন।
সর্বক্ষণ পাওয়া যাবে। ভিউয়ার্স, ওনার নাম্বারটা আমরা ওনার কাছ থেকে জেনে নিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো ওনার কাছ থেকে এখন জেনে নিচ্ছি। আপনার নাম্বারটা বলেন।
01725 7081 31
01725 7081 31।
31।
ভিউয়ার্স,
এটাতে ইমো করা আছে, এটাতে ভিডিও কলে দেখতে পারবে। আর নাম্বার আরেকটা আছে 017 54 35 89 34।
017 54 35 89 34। ভিউয়ার্স, ওনার নাম্বারটা দিয়ে দিলাম আপনাদেরকে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা বকনা বাছুর এবং গাভী ক্রয় করতে পারবেন।
এই দুইটা আমার নাম্বার।
তো আপনার লগে গাভী গরুগুলো যে আছে, তো গাভী গরু যদি কেউ কিনে নেয়, যে আপনার দুধের রেকর্ড বলেন, তার থেকে যদি দুধ কম পায় তো সেজন্য কি করবেন?
উনি আমার এখানে থাকি, একদিনের কাজ 2 দিন থাকবে, 3 দিন থাকবে, থাকি দেখি শুনি দোয়াই নিতে পারবে।
হ্যাঁ, পরে নিয়ে যাবে।
হ্যাঁ, দোয়ায় যদি পছন্দ হয় তাহলে উনি নিবে, না হলে না নিবে।
হ্যাঁ,
আমি যেটা দুধ বলবো উনি দোয়ায় যদি মিলে নিবে, না হলে লিয়া লাগবে না। এখানে কোনো টাকা পয়সা আনা লাগবে না।
টাকা পয়সা আনা লাগবে না।
গরুটা উনি দেখার পরে চিন্তা ভাবনা করবে যে এটা মিলবে কিনা। এখন আমি বললাম যে দুই বেলা দিয়ে 18 লিটার দুধ হচ্ছে, এখন উনি দোয়ায় যদি 15 লিটার পায় উনি তো নিবে না।
হ্যাঁ,
সেই জন্য ওনাকে সচরাচরে দেখে শুনে দোয়ায় তারপরে নিতে হবে গাভী কিনলে, গাভীর ক্ষেত্রে এটা।
অবশ্যই নেবে না গাভীর ক্ষেত্রে।
আর যেটা প্রেগনেন্ট ওইটা তো বলতে পারবো না, ওইটা একটা রেঞ্জের পরে ওইটা আপনাকে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে হবে। তো আপনার যে গাভীগুলো আছে, আপনি কি কি গাভীগুলো বিক্রি করে থাকেন?
আমার কাছে গাভী আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এই কোয়ালিটির গাভী আছে।
ওগুলায় দুধ হয় কিরকম?
দুধ হয় 15 লিটার, 18 লিটার।
ওগুলা কি রকম দামে বিক্রি করে থাকেন আপনি?
1.5 লাখের থেকে শুরু করে 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত গাভীর দাম আছে।
1.5 লাখের থেকে শুরু করে
মূলত চ্যাংরা হতে হবে, গাভী বডি থাকতে হবে এবং দুধ হতো সৌন্দর্য। এক কথা বলে আবার 1 লাখ টাকার গাভীও আছে, কিন্তু ওইটা খামারের জন্য প্রযোজ্য না, না খামারের জন্য।
সৌন্দর্য, হ্যাঁ, খামারের জন্য প্রযোজ্য না। আপনি তো অনেক দিন ধরে যেহেতু আপনি গাভীগুলো বিক্রি করে থাকেন বা আপনি নিজেও পালেন, তো নতুন খামারিদের উদ্দেশ্য কি বলবেন যে তারা কয়টা গাভী দিয়ে শুরু করবে, কি তারা কি জাতের গাভী দিয়ে তারা প্রথম খামার শুরু করবে, যদি একটু বলতেন।
প্রথম তাদের শুরু করতে হলে অল্প থেকে শুরু করতে হবে।
হ্যাঁ
এখন যে জানে না কিছুই, তাকে যদি 10টা দেওয়া যায় সে তো করতে পারবে না। তার নিতে হবে, যদি টার্গেট থাকে 10টা, ওনাকে নিতে হবে 4টা।
হ্যাঁ হ্যাঁ,
4টা নিয়ে ছোটোর থেকে যদি ও লালন পালন করে ওনার জন্য ওটা সম্ভব হবে। আর যদি না বুঝতে পারে তাহলে আমার সাথে যোগাযোগ করলে যে ভাই কি খাওয়াবো, কি পরিস্থিতি, কি আশা বিষয়টা আমার সাথে ফোনে উনি আলাপ করতে পারবে।
আলাপ করতে পারবে। ওনারা প্রথম কি কি জাতের গাভী দিয়ে শুরু করতে পারে?
ওনারা প্রথমে যারা জানে না তাদের জন্য রেডি বকনা, অবশ্য ছোট বকনাও কিনতে পারে। মানে বকনা দিয়ে শুরু করলে সব থেকে পারফেক্ট হয়, বকনা দিয়ে শুরু করলে সব থেকে পারফেক্ট হয়।
বকনা দিয়ে শুরু করলে পারফেক্ট।
কেন যে এগুলোর দামও কম আছে আর সসরাই ওনারা দেখে শুনে মানে ওইটার সাথে অ্যাডজাস্ট হতে পারবে। আর যখন গাভীর ক্ষেত্রে তখন তো গাভীটা ওনার তৈরি করতে পারতেছে না, আরেকজনের বাড়ি, এই জন্য ওনাদের দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে হবে। তো প্রথম অবস্থায় কি জাতের লোক বকনাগুলো তারা ক্রয় করবে?
প্রথম অবস্থায় আপনি ফ্রিজিয়ান, হলস্টান, কিছু রানী শঙ্কর এগুলান দিয়ে শুরু করতে হবে, এগুলান দিয়ে শুরু করতে হবে।
ফ্রিজিয়ান হলস্টের রানী শঙ্কর এগুলান দিয়ে শুরু করবে। ভিউয়ার্স শুনছেন, যারা নতুন খামার করতে চাচ্ছেন, যারা বাইরে থাকেন, ভাই আমার আপনারা অনেকে আমাকে জানান যে ভাই আমি দেশে এসে গাভীর ফার্ম করব বা মোটা তাজাকরণের ফার্ম করব। তো অভিজ্ঞ এক গরু ব্যবসায়ী যে প্রায় দীর্ঘ 15 বছর ধরে গাভী গরু বিক্রি করে আসছে, বকনা বাছুর বিক্রি করে আসছে, তো তার মুখে জানতে পারলেন যে আপনারা যারা নতুন আছেন কিভাবে আপনারা ফার্মটি শুরু করবেন, কি জাতের গরু দিয়ে ফার্ম শুরু করবেন, কয়টা গরু দিয়ে ফার্ম শুরু করবেন। তো ওনার কাছ থেকে আপনারা বিস্তারিত জানতে পারলেন। তো ভিউয়ার্স
সরাসরি সাক্ষাৎ দেখবে
আপনারা সরাসরি ফার্মে এসে দেখতে পারবেন যে কিভাবে তারা গরুগুলো লালন পালন করে থাকে। তো ওনার নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্য উনিও আপনাদেরকে নাম্বারটা বলে দিয়েছে, ওনার সাথে ইমোতেও যোগাযোগ করতে পারবেন যারা বাইরে থাকেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন। অরনখোলা হাট থেকে আমি আজকে আরও কিছু প্রতিবেদন তৈরি করব। এই হাট থেকে মূলত আপনারা 5 থেকে 6টি পর্ব পাবেন। তো ভিউয়ার্স পরবর্তী প্রতিবেদন দেখার জন্য অপেক্ষা করবেন।
ওনার খামারে, স্বপ্ন ডেয়ারি ফার্মে সরাসরি দেখাবে।
তো আপনাদেরকে যে আজকে এই পর্বটি দেখাচ্ছি স্বপ্না ডেইরি ফার্মের গরুগুলো। ওনার ফার্মে সবসময় 40-50টা গরু থাকে। আপনারা ওনার ফার্মে এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে গাভী বা বকনা গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং স্বপ্না ডেইরি ফার্মের সাথে যোগাযোগ করবেন। আমার ব্যক্তিগত মতামত, আমি স্বপ্না ডেইরি ফার্মের গুণগান অনেক শুনেছি, অনেকের মুখে শুনেছি যে এখানে ভালো ভালো গরু পাওয়া যায়। আমি চোখে কখনো দেখিনি, তো আজকে আমি দেখে বুঝতে পারলাম যে ওনার কাছে ভালো ভালো গরুগুলো পাওয়া যায়। তো ভিউয়ার্স ভালো থাকবেন।